যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভিডিও শুরু করার আগে একটা আন্তরিক অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাংলাদেশকে নিয়ে আপনারা যত যাই কিছু বলেন না কেন ভাই, আমরা কোথাও গেলে খালি হাতে ফিরি না। দেখেন একটা কথা আছে, failure is the pillar of success. এই কথাটা আমরা মনে প্রাণে একদম বিশ্বাস করি। কারণ হচ্ছে কি, আমরা ব্যর্থ হইতে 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 একটা সময় যে এইরকম একটা জায়গায় গিয়ে পৌঁছাবো যেই জায়গা পর্যন্ত কেউ কখনো পৌঁছাইতে পারে না, ওইটাও কিন্তু একটা সাকসেস। আপনি লাইফে কতবার ফেল হইছেন, কতবার ফেল হইতে পারেন, সেটারও তো একটা সামর্থ্য আপনার থাকা লাগে। তাছাড়া এই কথা বাদই দেন যে আমরা ফেল হতে হতে একদম তলানিতে গিয়ে ঠেকতেছি, সেটা ভুলে যান। ব্যাপার হইছে যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা একটা পয়েন্ট অ্যাটলিস্ট পেয়েছি, সেটা হচ্ছে বৃষ্টির কারণে হোক আর যেই কারণে হোক ভাই, আমরা খালি হাতে বাড়িতে ফিরতেছি না। খালি হাতে ফেরার মতো মানুষ বা দল বাংলাদেশ জাতীয় দল না। ওই যে একটা বাচ্চারা বলে no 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 no, সেটা হইতে পারে না। তো বাংলাদেশের অবস্থা হয়েছে ওই রকম যে no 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 no, আমরা খালি হাতে বাড়ি ফেরার লোক না। বৃষ্টি না আসলেও আমরা সারা রাত দোয়া করে বৃষ্টি নামায় ফেলছি। খেলা হওয়ার কথা ছিল, খেলা হয় নাই, that's why আমরা একটা পয়েন্ট পেয়েছি। পাকিস্তানের সাথে খেলা হইলে দুইটা পয়েন্টও পাইতে পারতাম আসলে। তো যাই হোক, আমরা খালি হাতে বাড়িতে ফিরি নাই। আপনারা যতই গালমন্দ করেন, যতই বাজে কথা বলেন, তাতে আমাদের কিচ্ছু আসা যায় না, because আমাদের টার্গেট কিন্তু ওই পর্যন্তই ছিল, অন্ততপক্ষে একটা ম্যাচ জেতা। একটা ম্যাচ জিততে পারি না তো কি হয়েছে, একটা পয়েন্ট নিয়ে তো বাড়িতে ফিরে আসতে পারছি অ্যাটলিস্ট। এখন আপনি যদি ইকোনমি রেট মানে কি বলে পয়েন্টস যদি হিসাব করেন, আমরা কিন্তু পাকিস্তানের চেয়ে উপরে। এই গ্রুপে পাকিস্তান 4 নম্বরে শেষ করছে, আমরা 3 নম্বরে শেষ করছি। That is our success. We are better than Pakistan, we are better than Pakistan. আমরা ভালো ক্রিকেট খেলতে পারছি কি না পারছি সেটা আপনারা সবাই দেখছেন, কিন্তু আমরা পয়েন্ট তালিকায় পাকিস্তানের উপরে আছি। আর এটা স্বাভাবিক ব্যাপার, this is a proud moment for us, because Pakistan host হয়ে আমাদের উপরে যাইতে পারে নাই। তো এরকমটাই আমরা চিন্তা ভাবনা করতেছি। আরেকটা বিষয় ছিল আজকে, যেটা ভাবছিলাম যেটা ঘটবে আজকে যদি খেলা হইতো, ভাবছিলাম যে হয়তোবা মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিম হয়তোবা তারা দুজনের কেউ অবসর গ্রহণ করে ফেলবেন, কিন্তু ভাই সেই সিচুয়েশনটা দেখার মতো মুহূর্ত আজকে আসলো না। ভাবছিলাম আজকে একটু আবেগে চোখের নাকের জল মিশিয়ে দেব, একদম মিশিয়ে দেব, কিন্তু আসলে ভাই সেটা হচ্ছে না। আপনারা বলতে পারেন আমাকে মুশফিক মাহমুদুল্লাহ এত সার্ভিস দিছে দেশের জন্য, ভাই দেশের মানুষ এখন তাদেরকে কটাক্ষ করতেছে কেন? আরে ভাই সেম সার্ভিসটা তো সাকিব আল হাসানও দিছে, 18 বছর সাকিব আল হাসানও সার্ভিস দিছে, সাকিব আল হাসানও দেশের জন্য অনেক কিছু করছে। আপনারা সাকিব আল হাসানকে মনে রাখেন না, মুশফিক মাহমুদুল্লাহ খারাপ খেললে আমরা বললে আমাদেরকে গালি দেবার আপনি কে?
আমরা বললে আমাদেরকে গালি দেওয়ার হু are you, আমাকে গালি দেওয়ার আপনি কে? যদি আপনি সাকিব আল হাসানের 18 বছরের অলরাউন্ডিং পারফরমেন্স ভুলে যান, বিশ্বের বুকে সাকিব আল হাসানকে দিয়ে যদি বাংলাদেশ টিমকে আপনাকে চিনে থাকে, তাহলে মুশফিক মাহমুদুল্লাহ যদি খারাপ খেলে সেটা 100 বার বলবো তাদের অবসর নেওয়াটা আজকে খুব জরুরি হয়ে দাঁড়াইছিল। আমার কাছে মনে হয় এই যাত্রায় তারা আবারও বেঁচে গেলেন, তারা আবারও এই অবসর নেওয়ার জন্য একটা ভালো প্ল্যাটফর্ম খুঁজবেন এবং ইভেন এটাও হইতে পারে, সেটা হইতে পারে 2027 সালের ওয়ার্ল্ড কাপ হইতেও পারে। এটা আপনি ফেলে দিতে পারবেন না, এটা যে আপনি একদম গায়ে ভাসিয়ে দিবেন, আমি যে গা ভাসানো কথাবার্তা বলতেছি তা না। আপনি হিসাব করে দেখেন বাংলাদেশের সামনে কোন টুর্নামেন্ট আছে, কোথায় আছে, হুট করেই তো মুশফিক মাহমুদুল্লাহ অবসর নিয়ে নেবেন না, আমার তো অ্যাটলিস্ট এটা মনে হয় না। কারণ সেটা যদি তারা নিতে চাইতেন বা নেওয়ার মতো সুযোগ অনেক ছিল, নিয়ে ফেলতেন ভাই। কিন্তু আমার কাছে মনে হয় যে সেটা নেবেন না। কিছু হইলে একটা ভালো ইনিংস যদি আজকে খেলতে পারতো সামহাও, 2027 সাল পর্যন্ত জায়গা কনফার্ম, জায়গা কনফার্ম। এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে হঠাৎ করে আর তারা অবসর নিচ্ছেন না, তারা 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্তই খেলবেন। তো আজকে একটা মোক্ষম সুযোগ ছিল, অবসর না নিতে চাইলেও দেশের মানুষ হয়তো বা জোর করে অবসর দেওয়াই দিত, কথাবার্তা বলে আমাদের মতো ভিডিও ছেড়ে ছেড়ে তাদেরকে ত্যক্ত বিরক্ত করতো, হয়ে যেত, কিন্তু সেটাও হলো না। মানে আজকে আমরা কত দিক দিয়ে মানে যে ক্ষতিগ্রস্ত হইলাম, সেটা হলো পাকিস্তানকে আজকে হারাইতে পারলাম না, 1 পয়েন্ট নিয়ে বাড়িতে ফিরলাম, 2টা পয়েন্ট পাইতে পারতাম। সেকেন্ডলি হচ্ছে মুশফিক মাহমুদুল্লাহর মতো লিজেন্ডরা আজকে অবসর নিল না, অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম ভাই। 2027 সাল ওয়ার্ল্ড কাপ আসতেছে, 2025 সাল চলতেছে, সামনে 2টা বছর সময় আছে। এখন থেকে যদি বাংলাদেশ টিমকে একদম হাতুর বাটাল দিয়ে পিটিয়ে পিটিয়ে গোড়ার থেকে ঠিক না করা যায়, 2027 সালের ওয়ার্ল্ড কাপে যে কি একটা দৈন্য দশা হবে বাংলাদেশের, বাংলাদেশের উপরে যে কত দল ক্ষিপ্ত, কত দেশের মানুষ যে ক্ষিপ্ত, সেটার প্রমাণ আপনারা 2027 ওয়ার্ল্ড কাপে পাবেন। আর এর আগে যদি আপনারা ওয়ার্ল্ড কাপ নিজেদের পারফরমেন্স ভালোভাবে মানুষের সামনে জাহির করতে না পারেন, আপনাদের নামটা একদম ধূলিসাৎ হয়ে যাবে। ওই যে ছিল না কেনিয়া, নামিবিয়া, নামিবিয়া তো এখনও ক্রিকেট খেলতেছে, বাট কেনিয়ার কিন্তু নাম নাই। বারমুডাও কিন্তু ক্রিকেট খেলছিল, বারমুডার এখন কোনো নাম নাই। বাংলাদেশের অচিরে এই অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? বাংলাদেশের নাম কোথাও খুঁজে পাওয়া যাবে না ক্রিকেট মানচিত্রে, যেই ধরনের পারফরমেন্স আপনাদের, আর ছোট ছোট পারফরমেন্স, আর আপনাদের অ্যারোগেন্সি এত বেশি যে আপনাদের মুখের কথার সামনে যদি একটা ডিম রাখা হয়, সেই ডিম ভেজে মানে ডিমটার আপনারা ভাজায় ফেলবেন। আপনাদের কথার এত তেজ, আপনাদের কথার এত পাওয়ার, এত তেল আপনাদের কথার। মানে আসলে আমার আর কিছু বলার নাই। দিন শেষে এটাই বলতে চাই, আমরা খালি হাতে বাড়িতে ফিরি নাই, আমাদেরকে কেউ দয়া করে কটাক্ষ করবেন না। আমরা একটা পয়েন্ট নিয়ে দেশে ফিরে আসছি। আর মুশফিক মাহমুদুল্লাহ 2027 সাল পর্যন্ত খেলবেন স্যার, আপনারা কোনোভাবেই অবসর নেবেন না। দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কার কি মনে হয় যে একটা পয়েন্ট নিয়ে আমরা এই একটা পয়েন্ট নিয়ে কি এখন কি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার স্বাদ নিতে পারি কি না, কিংবা মুশফিক মাহমুদুল্লাহ কতদিন খেলবেন, সেটার বিচার আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।